যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন

তবে আপনি দেখবেন লোকজন বানের পানির মতো কালেমা পড়ে আমার ধর্মে ইসলামে প্রবেশ করেছে এটা আল্লাহর ধর্ম রব কেন্দ্রিক এজন্য আমরা যাই করি যে দোয়া করি ওই দোয়া শুরুতে রব আছে না নাই আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আমরা দোয়াটা শুরু করি রব দিয়ে কি দিয়ে আমাদের দোয়া শুরু হয় কোন শব্দ দিয়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার শুরু শুরুতেই রব আছে নাই আবার বলি রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন সুবহানাল্লাহ পড়েন ইসলাম মানব কোনখানে ইসলাম মানব কতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ ফ্যামিলিতে সমাজে বাস্তবায়ন করতে হবে তা না হলে পরিবর্তন আসবে না আমরা পরিবর্তন চাই উই নিড চেঞ্জ উই হ্যাভ টু চেঞ্জ উই লাইক চেঞ্জ আমরা এই খুনে ধরা সমাজকে কোরান দিয়ে পরিবর্তন করে দিতে চাই আমরা বিপ্লবের অংশীদার হতে চাই আমরা অনাচার মুক্ত সুন্দর সমাজ চাই সেজন্য এই কথাগুলি মেসেজগুলো ধারণ করতে হবে বলতে হবে শেয়ার করতে হবে বলতে হবে শেয়ার করতে হবে হজম করতে হবে জীবনে আমল করতে হবে ঠিক কি না তো এইভাবে এই মেসেজগুলো ধারণ করতে হবে লালন করতে হবে এবং কোনো জায়গায় ভুল করতে চাইলেই আল্লাহর ভয়ে থেমে যেতে হবে অন্যায় করা যাবে না কারণ আমি ওয়াদা দিয়েছি ইসলাম মানব মানব কতক্ষণ পেটে ব্যথা যতক্ষণ যতক্ষণ পেটে ব্যথা তখন আল্লাহরা ডাকে পেট ব্যথা নাই আল্লাহ নাই এরকম ডাকাইতাছে না নাই না সুস্থ অবস্থায় ইসলাম মানবো সুস্থ অবস্থায়। দুঃখের দিনেও মানবো সুখের দিনেও তাহলে আওয়াজ করে বলেন ইসলাম মানবো কতক্ষণ দেহে প্রাণ থাকে যতক্ষণ ঠিক না এজন্য রাব্বুল আলামিন বলেন ও মাইয়্যা বাতাগি গায়রাল ইসলাম দীনং ফলাইয়ুকবাল মিনহু ওয়া ইসলাম ছাড়া অন্য কোথাও যে শান্তি তালাশ করে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যে তালাশ করে তার কোনো কিছুই আল্লাহ কবুল করবে না আর আখেরাতে লোকটা হবে হাই হাই কোম্পানির ম্যানেজার কি কোম্পানি মানে হাই হাই করবে হায় হায় হাই হায় হাই কি করলাম কোন নেতার পিছনে ছুটলাম কেন গানের কনসার্টে গেলাম কেন মদের আড্ডা খানায় গেলাম কেন কোরআনের মঞ্চে গেলাম না কেন তাফসির মাহফিল গুলোতে বাধা দিলাম কেন ইসলামের আওয়াজগুলোকে আটকে দিতে চাইলাম হায় হাই করবে হায় হাই করবে আফসোস করবে কিন্তু সেদিন তাদের আফসোসে কোনো লাভ হবে হুয়েভার সিক্স এনিথিং এক্সেপ্ট ইসলাম দ্যাট উইল বি নট অ্যাকসেপ্টেড এন্ড হি উইল বি দ্য লুজার ইন আখেরা ইসলাম ছাড়া জন্য কিছু তালাশ করে সেটা কবুল হবে না আর সে হবে লুজার লুজার মানে যে সব হারাইছে আর গেইনার মানে যে সব পেয়েছে আমরা কি লুজার হব না গেইনার মাশাআল্লাহ এই তো বুঝতে পেরেছেন আমরা গেইনার হতে চাই যারা জান্নাতে ঢুকতে পারে তারাই গেইনার ঠিক কিনা আমরা এখানে যেমনি একসাথে বসে গেইনার হয়েছি জান্নাতেও যেন একসাথে বসতে পারে আল্লাহ তৌফিক দান করো তাহলে ইসলাম ছাড়া অন্য কিছু মানি না বলেন ইসলাম ছাড়া অন্য কিছু মানিনা না মানব না নাহনু কওমুন আহসানাল্লাহু বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মান দিয়েছে ফাইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আদাল্লানাল্লাহ ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে অপমান করবে কে আমাদের সম্মান তাহলে কোন জায়গায় ইসলামে বুক ফুলিয়ে সব জায়গায় বলা যাবে আমি মুসলমান পৃথিবীর যেই দেশেই যান যে কোনো জায়গায় দাঁড়ান না কেন বুক ফুলিয়ে বলতে হবে আই এম এ মুসলিম আই প্রাউড অফ ইট আমি মুসলমান আমার ধর্মের নাম কি ইসলাম এটা সাহসিকতার সাথে বলতে হবে এবং আল্লাহ বললেন ইসলামকে তোমাদের ধর্ম বানিয়ে আমি আল্লাহ খুশি ইসলামকে আমি সব নবীদের ধর্ম বানিয়ে খুশি সোয়ানাল্লাহ করে আমাদের ধর্মের নাম ইসলাম বিষয়টা কি এমন না সব নবীর ধর্মের নামই ছিল আদ ইসলামের ধর্মের নাম মুসাল্লাইসাল্লামের ঈসা আলাইসাল্লামের মহম্মদ সাহ ইসলামের তার প্রমাণ আল্লাহর কোরআন রাব্বুল আলমিন বলেন মাকান ই ব্রাহিম কানা মুসলিমা আমার ইব্রাহিম ইহুদি ছিল না নাসারা ছিল না আমার ইব্রাহিম ছিল পাক্কা মুসলমান সুবহানাল্লাহ পড়েন ইব্রাহিম আল ইসলাম কি ছিল পাক্কা মুসলমান তো ওনার ধর্মের নাম যদি ইসলাম না হতো উনি মুসলমান হইতে পারতেন জোরে বলেন তার মানে সব নবীদের ধর্মের নাম কি ইসলাম কিন্তু মজার ব্যাপার হলো কোন নবীর সময়কালই আল্লাহ তালা ইসলামকে পরিপূর্ণ করেন নাই করেছেন আমাদের নবীর সময়ে করেন আল্লাহ দিনটা ছিল জুমাবার আরাফার ময়দান বিশ্বনবী ভাষণ দিচ্ছেন ইন দ্য মিন টাইম আল্লাহ তাআলা kalamul ulama আয়াত নাজিল করলেন। korlen al yawma akmaltu lakum dinakum wa atamamtu alaykum ni'mati wa raditu আজ আমি তোমাদের নিয়ামতকে পরিপূর্ণ করলাম ইসলামকে পরিপূর্ণ করে দিলাম কমপ্লিট করে দিলাম ইসলামকে তোমাদের ধর্ম হিসেবে নির্ধারণ করে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম সুমান আল্লাহ ইসলামকে আমাদের ধর্ম বানিয়ে খুশি কে কিন্তু আমরা তো খুশি না আমরা খুশি কথা বলেন আপনারা যে খুশি এটাও জোরে করতে পারলেন না ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আমরা খুশি প্রত্যেক নামাজ শেষে কিন্তু এই ঘোষণাটা দেই অর্থ বুঝি না তাই বুঝতে পারি না আমরা বলি প্রত্যেক নামাজের পরে রদি তুবিল্লাহে রব্বা অবিল ইসলামে দিনা অবি মুহাম্মাদিন রসুলা আল্লাহ তোমারে রব হিসেবে পেয়ে আমরা খুশি নবীকে আমাদের নবী হিসেবে পেয়ে খুশি মোহাম্মদ ইসলামকে আর ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন তোমরা খুশি হও আর না হও আমি ইসলামের বিজয়কে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেব গোটা বিশ্বব্যাপী আপনি নিউজ পড়েন দেখবেন যে প্রতিদিন কালিমা পড়ে লোকজন মুসলমান হয় এরকম আছে না নাই এই ইসলামের জয় জয়কার দেখে ইসলাম বিরোধীদের আজকে মাথা করো। এদের মাথা গরম এরা চায় না ইসলামের বিজয় হোক মানুষ পঙ্গপালের মতো ইসলামের দিকে ছুটে চলেছে ধাবিত হচ্ছে ঝাঁপিয়ে পড়ছে

কেউ ঠেকা রাখতে পারবে পারবে না এই জন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা আপনি যদি সমাধান চান জীবন সমস্যার সমাধান এই তো বুঝতে পেরেছি আমরা গেইনার হতে চাই যারা জান্নাতে ঢুকতে পারে তারাই গেইনার ঠিক কিনা আমরা এখানে যেমনি একসাথে বসে গেইনার হয়েছি জান্নাতে যেন একসাথে বসতে পারে আল্লাহ তৌফিক দান করো তাহলে ইসলাম ছাড়া অন্য কিছু মানি না বলেন ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানবো না ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মান দিয়েছে ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে অপমান করবে কে আমাদের সম্মান তাহলে কোন জায়গায় ইসলামে বুক ফুলিয়ে সব জায়গায় বলা যাবে আমি মুসলমান পৃথিবীর যেই দেশেই যান যে কোনো জায়গায় দাঁড়ান না কেন বুক ফুলিয়ে বলতে হবে আই এম এ মুসলিম আই প্রাউড অফ ইট আমি মুসলমান আমার ধর্মের নাম কি ইসলাম এটা সাহসিকতার সাথে বলতে হবে এবং আল্লাহ বললেন ইসলামকে তোমাদের ধর্ম বানিয়ে আমি আল্লাহ খুশি ইসলামকে আমি সব নবীদের ধর্ম বানিয়ে খুশি সুমান করে আমাদের ধর্মের নামই ইসলাম বিষয়টা কি এমন না সব নবীর ধর্মের নামই ছিল আদম আলাহিসাল্লামের ধর্মের নাম মুসা ঈসা ইসা সালামের মুহাম্মদসা আলাইহিস সালামের তার প্রমাণ আল্লাহর কোরআন রব্বুল আলামিন বলেন মা কান ইব্রাহিমু ইয়াহুদিইয়াও ওয়ালা নাসরানিইয়াও ওয়ালাকিন কান হানিফাম মুসলিমা আমার ইব্রাহিম ইহুদি ছিল না নাসারা ছিল না আমার ইব্রাহিম ছিল পাক্কা মুসলমান সুবহানাল্লাহ পড়েন ইব্রাহিম আলাইহিস সালাম কি ছিল পাক্কা মুসলমান তো ওনার ধর্মের নাম যদি ইসলাম না হতো উনি মুসলমান হইতে পারতেন যদি বলেন তার মানে সব নবীদের ধর্মের নাম কি ইসলাম কিন্তু মজার ব্যাপার হলো কোন নবীর সময়কালী আল্লাহ তালা ইসলামকে পরিপূর্ণ করেন নাই করেছেন আমাদের নবীর সময়ে করেন সুবাহ আল্লাহ দিনটা ছিল জুমাবার আরাফার ময়দান বিশ্বনবী ভাষণ দিচ্ছেন ইন দ্য মিন টাইম আল্লাহ তালা কালামুল্লা মাজিদের আয়াত নাজিল করলেন দীনাকুম ওয়া আতমামতু ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা আজ আমি তোমাদের নিয়ামতকে পরিপূর্ণ করলাম ইসলামকে পরিপূর্ণ করে দিলাম কমপ্লিট করে দিলাম ইসলামকে তোমাদের ধর্ম হিসেবে নির্ধারণ করে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম সুবহানাল্লাহ পড়া ইসলামকে আমাদের ধর্ম বানিয়ে খুশি কে কিন্তু আমরা তো খুশি না আমরা খুশি কথা বলেন আপনারা যে খুশি এটাও জোরে কইতে পারলেন না ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আমরা খুশি প্রত্যেক নামাজ শেষে কিন্তু এই ঘোষণাটা দেই অর্থ বুঝি না তাই বুঝতে পারি না আমরা বলি প্রত্যেক নামাজের পরে রদি অবিল ইসলামী দিনা অবীলা আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে আমরা খুশি নবীকে আমাদের নবী হিসেবে পেয়ে খুশি মোহাম্মদ ইসলামকে আর ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি পড়েন আল্লাহ আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন তোমরা খুশি হও আর না হও আমি ইসলামের বিজয়কে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেব। গোটা বিশ্বব্যাপী আপনি নিউজ পড়েন দেখবেন যে প্রতিদিন কালিমা পড়ে লোকজন মুসলমান হয় এরকম আসেনা নাই এই ইসলামের জয় জয়কার দেখে ইসলাম বিরোধীদের আজকে মাথা করো এদের মাথা গরম এরা চায় না ইসলামের বিজয় হোক মানুষ পঙ্গপালের মতো ইসলামের দিকে ছুটে চলেছে ধাবিত হচ্ছে ছাপিয়ে পড়ছে ইসলাম এগিয়ে যাচ্ছে ভিক্টরি সাইনের দিকে ইসলাম ধাবিত হচ্ছে এটা ওদের সহ্য হয় না চিল্লায় বলেন ঠিক কি আল্লাহ বলেন তো সহ্য হোক কারণা হোক ইসলামের বিজয়কে আমি পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করে দেব যরে কোন ঠিক কি আল আল্লাহ তাআলা পৃথিবীকে আমাকে ছোট করে দেখালেন বিশ্বনবী বলেন ফারাআইতুম শারিকাহা ওয়া মাগারিবাহা আমি পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য সবটা দেখেছি আর আমি নবী যতদূর দেখেছি ততদূর আল্লাহ আকবরের ধ্বনি পৌঁছে দিবে কে কেউ ঠেকায় রাখতে পারবে পারবে না এই জন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা আপনি যদি সমাধান চান জীবন সমস্যার ইসলামের ভেতরে সমাধান আছে না নাই যদিও গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু বিজয় হবে ইসলামের ঠিক কিনা স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখেছে দ্য ক্লাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত সেখানে তিনি দেখিয়েছেন এই সভ্যতা ওই সভ্যতা ওই সভ্যতা তিনি বলেছেন পৃথিবীতে অনেক সভ্যতা এসেছে চলে গিয়েছে অনেক ধর্ম জেগে উঠেছে থেমে গিয়েছে সর্বশেষ এসে গবেষণা করে বলেছে সর্বশেষ এমন একটা ধর্ম ডমিনেট করবে যেটা এমন ভাবে দাঁড়াবে গোটা বিশ্বের সব রাজকীয় মসনদ চুরমার করে তার পতাকা গাড়বে আর এই পতাকার মধ্যে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ হমাদ এই ইসলামের বিজয় এটাকে আর কেউ থামায় রাখতে পারবে না ঠিকিরা গোটা বিশ্বে সবচেয়ে বেশি নির্যাতিত মুসলমানেরা ঠিক কাশ্মীরে মার খায় কে মুসলমান মার তারপরে মায়ানমারে মার খায় বাংলাদেশেও মার খায় চীনের উইঘরে মার খায় গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু সব ধর্মের লোকেরা তাদের ধর্ম রেখে দিয়ে ইসলাম ধর্মের ভেতরে ঢুকে যাচ্ছে এখন সুহান আল্লাহ ইউরোপ আমেরিকাতে এর ধারাবাহিকতা বাড়ছে প্রতিনিয়ত পড়ে লোকজন মুসলমান হচ্ছে যুবক যুবক ছেলেরা এখন নিচে আর কাপড় পরে না উপরে কাপড় পরে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখা উপরে কাপড় ছোট্ট কোরআনের কপি নিয়ে আর গেঞ্জি পরে দাঁড়ায় গেঞ্জির পিছনে লেখা থাকে মহাম্মাদ মহাম্মাদ তাদের পিছনে সবার গেঞ্জির পিছনে মহাম্মাদ দেখে খ্রিস্টানদের এই নাম মুখস্থ হয়ে গেছে খোদ ইউরোপে নাকি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নামের তালিকায় রয়েছে মোহাম্মদ সবচেয়ে জনপ্রিয় ফেমাস নামের তালিকায় এখন ইউরোপে খোদ খ্রিস্টানদের রাজ্যে মোহাম্মদ নামটা সবচেয়ে জনপ্রিয় হয়েছে গেঞ্জির পিছনে মোহাম্মদ নাম দেখে তাদের কৌতূহল ঘটনা কি এই ছেলেরা ভালো ভালো কাজ করে রাস্তায় ময়লা থাকে ময়লা ক্লিন করে কিন্তু কারোর সাথে কথাবার্তা বলে না গেঞ্জির পিছনে লেখা মোহাম্মদ তারা বাড়িতে গুগল সার্চ ইঞ্জিনে লেখে দেখিত এটা কি এম ইউ এইচ এ এম ডি ইন্টারনেটে গুগল সার্চে যখন তারা মোহাম্মদ লেখে তখন ইন্টারনেটে বিষ্ণু ইসা ইসলামের জীবনী চলে আসে তারা অবাক হয়ে জীবনী পড়তে থাকে অনেকে অনেকে পড়তে পড়তে চোখের পানি ছেড়ে বিসর্জন করে যাদের ভালো কালিমা পড়ে মুসলমান হয়ে যায় অস্ত্র নসিব ইউরোপে যদি এরকম গণজোয়ার তৈরি হয় তাহলে এটাই প্রমাণ করে ইসলামের বিজয়কে কোনো অপশক্তি ঠেকিয়ে রাখতে পারবে না খ্রিস্টানরা যেখানে যায় নামাজ পড়ে ওইটারে কি বলে জানেন গির্জা ইংরেজিতে বলে চার্চ এই ইউরোপ আমেরিকাতে ওরা ওদের চার্চ বা গির্জাগুলো বিক্রি করে দিচ্ছে এর কারণ মাসেও একজন আসে না কথা কয় না আমরা পাঁচ অক্টোবরে তিন অক্টোবরে দুই অক্টোবরে সাপ্তাহে তো হাজিরা দেই কথা বলেন কি বার এই শুক্রবার বা জুমাবারে হাজিরাটা তো দেই ওদের মাসের পর মাস যায় কোনো মুসলি নাই খালি ফাদাররা বসে বসে ওখানে পড়তেছে হেল্পাস জেসাস দা সান অফ গড ও গডের ছেলে ইসা করে বাসা ও গডের বোলা ইসাম করে বাঁচাও এই জিকির করতে থাকে মাগে আর কোন খ্রিস্টান ওদের এবাদত গাহে ঢুকে বছরও একদিন যায় না তো এই গির্জা দিয়ে ওরা কি করবে সবাই মিলে একটা এক কাম করে এটা পেসা দেই মুসলমানেরকে পাইছি শুধু কম দামে কিনে এটার মসজিদ বানায় দেই সুবহানাল্লাহ এত আস্তে গোটা ইউরোপ আমেরিকার চার্চগুলো গুলো নাও ইটস চেঞ্জিং টু মস্ক গির্জা থেকে এটা এখন মসজিদ হইতে শুরু করছে আমাদের সুইজারল্যান্ডে মুসলিম কমিউনিটি আছে জার্মানিতে আছে অস্ট্রিয়ায় অনেক বাংলাদেশে ইটালি আরেক বাংলাদেশ ইটালিতে প্রোগ্রামের জন্য কমসে কম পঞ্চাশটা প্রোগ্রাম চেয়েছে আমার কাছে যে হুজুর আপনি যদি আসেন এক মাসের কমে আইসেন না তাইলে খবর আছে আপনার বাংলাদেশের নাকি যত থানা ইটালিতে ততটা সমিতি আছে যতগুলো থানা ততগুলো সমিতি ততগুলো অর্গানাইজেশন সবাই আমার ধরে রাখছে আপনার ইউরোপ সফর করলে ইটালি না আসলে খবর আছে তো ওখানে এই যখন খ্রিস্টানরা ওদের আবাদত গাহে যায় না কম দামে এরা বেঁচে দেয় আর এগুলো মুসলমানরা পলিশ করে একটা মিনার লাগাই দিয়ে মসজিদ বানায় ফেলে প্রতিনিয়ত সেখানে আজান হচ্ছে আল্লাহর ধ্বনি উচ্চারিত হচ্ছে ইসলামিক সেন্টার হচ্ছে স্ট্রিট দাওয়া মানে রাস্তায় দাঁড়িয়ে ইয়াং যুবক ছেলেরা দাওয়ার কাজ করে এখন গণজাগরণ যুবক দেন তাদের কথায় মানুষ আকৃষ্ট হয় বেশি ঠিক কিনা রাসুসা ইসলাম বলেছেন আরব দেশে কেউ যদি লাল কপাল ওলা উঠ পায় তার চেয়ে দামি জিনিস আর হয় না আমরা বর্তমানে কি পাইলে খুশি কেউ হয়তো বিএমডাব্লিউ পেলে সবচেয়ে খুশি এক কোটি টাকার বান্ডিল দিলে খুশি ডুপ্লেক্স একটা বাড়ি দিয়ে দিলে খুশি তাই না আরব দেশে এগুলো পাইলে তারা বেশি খুশি হতো না তারা লাল কপাল উট পেলে খুশি হতো বেশি বিষ্ণু ইসলাম বলেন তোমার কারণে যদি কেউ অন্য ধর্ম থেকে ইসলামে আসে জাহান নাম থেকে জান্নাতি হতে পারে লাল কপালের উট পেলে তোমার যত খুশি হওয়া উচিত তার চেয়েও তুমি বেশি খুশি হয়ে যাবা এজন্য আমাদের দাওয়াতি কাজ বাড়ানোর দরকার আছে না নাই ওই অল আর দাই ইল আল্লাহ আমরা সবাই দাই দাওয়াতি কাজ আমাদের সবাইকে চালিয়ে যেতে হবে আমাদের কমিউনিটিতে আমাদের সমাজে আমাদের গ্রামে আমাদের ওয়ার্কপ্লেসে যে যে জায়গায় কাজ করি যে যে বাজারে ব্যবসা করি ওইখানে আমার দাওয়াতি কাজ চলবে ঠিক কিনা আল্লাহর দেয়া ধর্ম ইসলাম কি